হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন দেখো এতগুলো জামা কাপড় নিয়ে এসেছি, কাচবো, তারপরে স্নান করব, তারপরে সব কাজ, বুঝেছো? এবার এগুলো ছাদে মেলে দিয়ে এসেছি, তারপরে স্নান করব। এই সমস্ত কাজ সেরে স্নান করলাম, এবারে পেটে কিছু দিয়ে যাব রান্নাঘরে। তো চলো এখন বেশি বকবক করবো না, আবার তোমাদের সঙ্গে আমি পরে কথা বলছি।
জল।
দেখো বন্ধুরা, আমি রান্না বসে দিয়েছি, ভাতটা ফুটে গেছে, যা গরম, সকাল সকাল রান্না করে নি। আজকে কিন্তু দুবেলা চাল নিয়ে নি, একবেলা চাল নিয়েছি, বুঝেছো? বেশ কয়েকদিন ধরেই জল ঢালা ভাত খাওয়া হচ্ছে, তাহলে না আজকে জল ঢালা ভাত করবো না, সেবেলা গরম গরম ভাত করবো। আর এইদিকে দেখো ছেলে নুন চিনির জল করছে, লেবুর জল, বুঝেছো? বলছে আমি সারাদিন আজকে লেবুর জল খেয়ে থাকবো, আজকে আমি ভাত মুড়ি কিছু খাবো না, বুঝেছো? আর অবস্থাটা দেখো গরমে, মুখটা দেখা। এই দেখো লেবুর জলটা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, বুঝেছো? বললো কি ঠান্ডা হোক, ঠান্ডা হলে খাবো।
বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
হ্যাঁ বরফ হয়ে গেছে দেখে, এ বাবা।
হ্যাঁ হ্যাঁ, নিচটা
এই দেখো এবারে ঢালছে, না খান।
ভালো হয়েছে।
আমার রান্না কমপ্লিট। আজকে আমি রান্না করেছি উচ্ছে ভাজা, চিচিঙ্গা পোস্ত আর মুগের ডাল। আজকে যেহেতু শনিবার ওই জন্য নিরামিষ, অবশ্যই রয়েছে ভাত। বাবা আজকে কোন ধার সূর্য উঠেছে দেখো, ছেলে আজকে জল ভরে দিচ্ছে। বন্ধুরা মা ছেলে খেতে বসে গেছি, ভাত খাওয়া ওই নামেরই, জল খেয়ে খেয়ে পেট ভর্তি হয়ে যাচ্ছে, বুঝেছো? যাই হোক বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকে আমাদের রাখি, টাটা।